হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, একাদশী ব্রত অবশ্যই পালনীয় কেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের শুরুতেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশী দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই অথবা গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ জগতে উন্নীতও হয় তবুও তার পতন অবশ্যম্ভাবী। একাদশী দিনে বিষ্ণু প্রসাদেও যদি পঞ্চশস্য বর্তমান থাকে তবুও তা বর্জন করা উচিত। সেই প্রসাদ পরদিন গ্রহণ করা যেতে পারে। শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালনের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল যজ্ঞ, সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়। এই তিথিতে অন্ন গ্রহণকারীকে পশু থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অনেকের ধারণা শ্রী পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষের নয়। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন, যা সম্পূর্ণভাবে শাস্ত্র বিরুদ্ধ। শ্রী চৈতন্য মহাপ্রভু তাঁর সধবা জননী শ্রী শচী দেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন। একাদশী তিথিতে নিরম্বু উপবাস করাই শ্রেয়, কিন্তু যাঁরা উপবাস করতে একেবারেই অসমর্থ তারা একাদশীর প্রসাদ রূপে অল্প প্রসাদ, ফলমূল, আলু, সবজি, দুধ ও দুগ্ধজাত খাবার গ্রহণ করতে পারেন। সারাদিন হরিভক্ত সঙ্গে শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলাদি শ্রবণ, কীর্তন, স্মরণাদি করতে হয় এবং রাত্রে জাগরণ ও হরিকথা শ্রবণ করা প্রয়োজন। এই ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের ভেতরে অবস্থান করে। পঞ্জিকাতে পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের ভেতরে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করা অত্যন্ত বিধেয়, নতুবা একাদশীর ফল লাভ হয় না। তো ভক্তগণ, আপনারা বুঝতে পারলেন যে আমরা কেন একাদশী ব্রত পালন করব এবং একাদশী ব্রত পালন করে আমরা কি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবো এবং পালনের সময় কেন আমরা সময় অনুযায়ী পালন করব সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। পরবর্তীতে আবার এরকম আধ্যাত্মিক পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় হরি বল।